বলছি, একটা আইন হয়েছে ক্রীতদাস আইন। শুনতে কেমন লাগছে? এই বাংলা, সুবে বাংলা এক সময় ছিল ক্রীতদাসদের জায়গা, এবং চিতপুর, গার্ডেন রিচ, এই জায়গার গ্রাম থেকে ছেলে মেয়েদের নিয়ে আসা হতো, সেখান থেকে কিনে নিয়ে যেত বড় লোকরা এবং তার গায়ে স্টাম্প মেরে দিত, পুড়িয়ে ছ্যাঁকা দিয়ে ক্রীতদাস হিসাবে থাকতো। সেই ক্রীতদাস আইন ভারতবর্ষে চালু হয়ে গেল। যারা ক্রীতদাস হলো তারা ঘুমিয়ে আছে, তাদের সকাল থেকে রাত পর্যন্ত স্বপ্ন মুসলমানদের কখন কাটবো, কখন মুসলমানদের মারবো।
আমরা বাড়ি যাইনি সারাদিন।
তাদের বাবা নরেন্দ্র মোদী, তাদের শান্তনু ঠাকুর হচ্ছে ভগবান, নরেন্দ্র মোদী হচ্ছে হৃদয় সম্রাট। দেখতে দেখতে তারা হয়ে গেল ক্রীতদাস। আইনটার নাম বলে দিই, Immigration and Foreigners Act.
আবার যাইতে হবে কাশ্মীর।
Immigration and Foreigners Act গত 4 এপ্রিল দুটো আইন রাষ্ট্রপতি স্বাক্ষর করেছে। একটা আইন মুসলমানদের নামাজ, আজান, যাকাত, রোজা, মসজিদ, মক্তব, মাদ্রাসা, গোরস্থান সব কেড়ে নেওয়ার আইন, ওয়াকফ আইন।
চা কিনো না বলে চা।
আরেকটা হিন্দু রাষ্ট্রের দরকার ক্রীতদাস দাসপ্রথা, সেটা হলো অভিবাসী এবং বৈদেশিক আইন 2024-25। শুনতে মানেটা বোঝা গেল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটার মানে হচ্ছে 1952 সালে, তার আগে বলি খেলাটা দেখুন কিরকম।
আচ্ছা আচ্ছা, 2 টাকা দিচ্ছি।
খেলাটা হচ্ছে ওরা প্রচার করে দিল হিন্দুরা শরণার্থী, মুসলমানরা অনুপ্রবেশকারী। হিন্দু উদ্বাস্তুরা সেটাই ভেবে নিলেন যে আমরা শরণার্থী ছিলাম, শরণার্থী এবার নাগরিক হয়ে যাব, মুসলমানদের জমি নেবো, ঘর নেবো, বাড়ি নেবো, সব প্ল্যান হয়ে গেল।
কাল ভোর।
ওদের পাশে থাকলো শুভেন্দু অধিকারীর মতো, শান্তনু ঠাকুরের মতো লোক, অসীম সরকারের মতো, নরেন্দ্র মোদী, অমিত শাহকে তারা দাদা বলে, মানে হৃদয় সম্রাট। মাঝে মধ্যে অমিত শাহ আসছেন, ওরা কথা বলছে না, হিসাব করছে মুসলমানদের কত জমি আছে, এগুলো নেবো। এইবার কি বললো, হিন্দুরা শরণার্থী, হিন্দুরা শরণার্থী আর মুসলমানরা অনুপ্রবেশকারী, এটা প্রচার, কোনো আইনে লেখা নেই। যদি জীবন পর্যন্ত দিতে হয় তাতে কি বা এসে যায়। কিন্তু এখন যে আইনটা হলো, আইনটাই বলছে 1952 সাল, ভালো করে বুঝুন, 1952 সালের 14ই আগস্ট পাসপোর্ট এবং ভিসা দেওয়া শুরু হয়। সেই সময় যারা পাসপোর্ট ভিসা নিয়ে আসেনি, ভারতবর্ষে এসে পাসপোর্ট ভিসা করেছে, ভোটার কার্ড করেছে, যারা সই করেছে তাদের 5 বছর জেল। এই স্কুলের হেডমাস্টার অনেকে সই করে দিয়েছিল।
কেমন দিয়েছে? এবারে মরে ভূত হয়ে আছে, এটা মরে গেছে, দুর্গন্ধ বেরোবে।